আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিজয় দিবস দুই হাজার চব্বিশের প্রথম প্রহরে সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের ভিডিওটি বিজয় দিবস কেন্দ্রিক এবং এই বর্তমান প্রেক্ষাপটে বিজয় দিবস নিয়ে বিতর্ক তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে যারা পপুলার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা পপুলার যারা ইনফ্লুয়েন্সার, তারা বিজয় দিবসকে বিতর্কিত করার চেষ্টা করছে। আপনারা জানেন যে যে কোনো বিষয়কে বিতর্কিত করার চেষ্টা করলে সেই বিষয়ে একটি পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করি আমি আমার দর্শক বন্ধুদের। তো বিজয় দিবসের যে বিতর্ক, সেটি হচ্ছে একদল মানুষ বলতে চাচ্ছে যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের সত্যিকারের বিজয় অর্জিত হয়নি, আমাদের বিজয় দিবস সেই ষোলোই ডিসেম্বর নয়। কেননা ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাক বাহিনী, দখলদার পাক হানাদার বাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানীর কাছে আত্মসমর্পণ করেনি, আত্মসমর্পণ করেছে ভারতীয় বাহিনীর একজন কমান্ডারের কাছে, জেনারেল জগজিৎ সিং আরোরার কাছে। সেই কারণে এটি ভারতের বিজয়, এটি বাংলাদেশের বিজয় নয়। এই যে বিতর্ক, এবং তারা বলতে চাচ্ছেন, অনেকেই, অনেক ইনফ্লুয়েন্সাররাই বলতে চাচ্ছেন যে বাংলাদেশের প্রকৃত বিজয় দিবস প্রবাসী সরকার যখন আসে বাইশ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, এবং সেই ভারতীয় যে মিত্র বাহিনী বলা হয়, যে ভারতীয় বাহিনীর কাছ থেকে বাংলাদেশের দায়িত্ব বুঝে নেয়, সেদিনই আসলে আমাদের বিজয় দিবস। অর্থাৎ তারা ষোলোই ডিসেম্বরের পরিবর্তে বাইশ ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এখন এই বিষয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিষয়টি আসলে পরিষ্কার করার চেষ্টা করব। আসলে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস নাকি বাইশ ডিসেম্বর আমাদের বিজয় দিবস? প্রিয় দর্শক, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ হঠাৎ অতর্কিত ঘুমন্ত ঢাকাবাসীর উপর পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বর যে আক্রমণ এবং নির্বিচারে গণহত্যা, তারপরেই কিন্তু মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। এবং এই যে দিশেহারা একটি জাতি, সেই জাতির তারা সংগঠিত হয়। এবং আপনারা জানেন সেই সময়ের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, এবং তারা বাংলাদেশের স্বাধিকার বা বাংলাদেশের এদেশের স্বায়ত্তশাসনের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল। তো এসব জানা বিষয় বলবো না, আসলে বলবো আজকের মূল বিষয় হচ্ছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস নাকি বাইশ ডিসেম্বর বিজয় দিবস। বাংলাদেশের সেই যে পাকিস্তানি বাহিনীর বর্বর নির্যাতন শুরু হওয়ার পরে বাংলাদেশের যে তৎকালীন পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, তার চারপাশে যে ভারতীয় সীমান্ত, সব বেশিরভাগ সীমান্তই কিন্তু খুলে দিয়েছিল প্রতিবেশী এই দেশটি। যদিও তাদের নানামুখী কর্মকাণ্ড এবং বিভিন্ন বিতর্কিত পদক্ষেপের কারণে প্রচণ্ড ভারত বিদ্বেষী মনোভাব সেই শুরু থেকেই ছিল এবং এখন সেটি চরম আকার ধারণ করেছে। কিন্তু তারপরেও যে বিজয় দিবসকে, যে ষোলোই ডিসেম্বরকে আমাদের বিজয় দিবস হিসেবে অনেকে খারিজ করে দিচ্ছেন, সেই বিষয়টি বলতে চাচ্ছি। তো ভারত আমাদেরকে শুরু থেকেই সব সীমান্ত খুলে দিয়েছিল। বাংলাদেশের যে আপামর জনগণ যারা মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, সামিল হয়েছিল, তাদেরকে কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল, তাদেরকে অস্ত্র দিয়েছিল সেই প্রতিবেশী দেশ ভারত। ভারতের এই সীমান্ত ঘেঁষা সবগুলো অঞ্চলে ট্রেনিং ক্যাম্প করা হয়েছিল এবং সেখানে মুক্তিবাহিনী গঠন করে তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হয়েছিল এবং অস্ত্র দেওয়া হয়েছিল। এছাড়া বাংলাদেশের ওই সময় যে এপ্রিল মাসে, মার্চের পর যে এপ্রিল মাসে প্রবাসী সরকার গঠন হয় দশ এপ্রিল, সেই দশ এপ্রিলের প্রবাসী সরকারও কিন্তু ভারতের ভারতের মাটিতেই গঠন হয়েছিল, ভারতের প্রত্যক্ষ সহযোগিতায়। সেই প্রবাসী সরকারের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ পরিচালিত হলো, এই যে পাক বাহিনীর আক্রমণে সারা দেশ থেকে এক কোটিরও বেশি সংখ্যক মানুষ শরণার্থী হয়ে গিয়েছিল এবং এই মানুষগুলো প্রাণে বাঁচতে যদি ভারত সীমান্ত খুলে না দিত, অনেক মানুষ আরও প্রাণহানির সংখ্যা কী পরিমাণ দাঁড়াতো সেটি আসলে এখন নিরূপণ করা খুবই কঠিন হয়ে যাবে। কারণ সেই সময় সীমান্ত খুলে দিয়েছিল, তাদেরকে আশ্রয় দিয়েছিল এক কোটিরও বেশি মানুষকে এবং তাদের খাবার টাবার খাবার দাবার এই সমস্ত জিনিসপত্র দিয়ে তাদের জীবন রক্ষা করেছিল। যাই হোক, তো এই মুক্তি সংগ্রাম দীর্ঘ নয় মাস ধরে চলে এবং মুক্তিবাহিনী সংগঠিত হচ্ছিল। প্রশিক্ষিত এবং আধুনিক যুদ্ধাস্ত্রে সজ্জিত পাক বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের লুঙ্গি পরা এবং খুবই কম ট্রেনিং, দশ পনেরো বিশ দিনের ট্রেনিং নেওয়া যে এই মুক্তিবাহিনী, কৃষক, শ্রমিক, ছাত্র, সর্ব মানে আপামর জনসাধারণের যে প্রতিরোধ যুদ্ধ, সেই যুদ্ধে শুরু থেকেই ভারত ছিল এবং দীর্ঘ নয় মাসে শেষ শেষ দিকে, মুক্তিযুদ্ধের শেষ দিকে এসে গেরিলা আক্রমণেই একমাত্র এই সুসজ্জিত আধুনিক যুদ্ধাস্ত্র সজ্জিত পাকিস্তানি বাহিনী বেসামাল হয়ে যাচ্ছিল। কিন্তু নয় মাস যুদ্ধ, যে মার্চের শুরু থেকে পর থেকে যে যুদ্ধ শুরু হলো এবং ডিসেম্বর পর্যন্ত, এই নয় মাসে এই নয় মাসে কিন্তু মুক্তিবাহিনী, যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে প্রধান বাহিনী মুক্তিবাহিনী, সেই মুক্তিবাহিনী কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করতে পারেনি।
তো এই যে ভারত শুরু থেকেই যুদ্ধ, ট্রেনিং, অস্ত্র দিয়ে সাহায্য করছিল, তারা কিন্তু সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি। তারা যুদ্ধে অংশগ্রহণ করলো তিন ডিসেম্বর উনিশশো একাত্তর সালে এবং তারা যুদ্ধ অংশগ্রহণ করলো বিনা উস্কানিতে নয়। পাকিস্তানি যেই পাকিস্তান সেনাবাহিনী সেই তিন ডিসেম্বরের আগেই, অর্থাৎ দুই ডিসেম্বরে, অর্থাৎ ডিসেম্বর মাসের শুরু থেকে তাদের যে ওয়েস্টার্ন ফ্রন্ট অর্থাৎ পশ্চিম অঞ্চল, যেখানে যুদ্ধ অবস্থা বিরাজ করে দুই দেশের মধ্যে, পাকিস্তান এবং ভারতের মধ্যে, অর্থাৎ জম্মু কাশ্মীরের যে বর্ডার, সেই অঞ্চলে কিন্তু পাকিস্তানি বাহিনী আগে আক্রমণ শুরু করেছে। তারা কিন্তু ভারতের বিভিন্ন মানে সামরিক যেসব স্থাপনা রয়েছে সেসব স্থাপনায় তারা কিন্তু এয়ার স্ট্রাইক শুরু করে। এবং এই যখন পাকিস্তানি বাহিনী ভারতের ভূখণ্ডে আক্রমণ শুরু করে ডিসেম্বর মাসের পরে, তারপরে কিন্তু ভারতীয় বাহিনী সরাসরি তাদের রণকৌশলের অংশ হিসেবে তাদের যে ইস্টার্ন কমান্ড অর্থাৎ পূর্বাঞ্চলীয় যে কমান্ড, বাংলাদেশ যে অঞ্চলে যে অংশে অবস্থিত, এই ভারত পাকিস্তানের যে ভৌগোলিক অবস্থান, এটিকে ভারতের সেনাবাহিনীরা পূর্বাঞ্চলীয় কমান্ডের অধীনে রাখে। এই ভারতীয় সেনাবাহিনী সেই প্রতিরোধ কিন্তু তারা সেই তাদের যে পশ্চিম পশ্চিম অংশে অর্থাৎ কাশ্মীর অংশে যে পাকিস্তানি বাহিনীর আক্রমণ, সেখানে স্ট্রাইক না করে, সেখানে হামলা না চালিয়ে ভারতীয় বাহিনীর রণকৌশল হিসেবে, এবং আপনারা জানেন যে পাকিস্তানি সেনাবাহিনীর বিশাল একটি অংশ, প্রায় এক প্রায় এক লাখ সৈন্য এই বাংলাদেশে মোতায়েন করেছিল বাংলাদেশের ভূখণ্ডকে যাতে হাতছাড়া করতে না হয় এবং বাংলাদেশের মুক্তিবাহিনী বা মুক্তিযুদ্ধের যেসব সহযোগী শক্তি রয়েছে তাদেরকে পরাজিত করে এই ভূখণ্ডকে পাকিস্তানের অখণ্ডতা রক্ষা করতে। কিন্তু এই যে ডিসেম্বরের পর থেকে পাকিস্তানি বাহিনীর আগের আগ্রাসনে ভারতীয় রণকৌশলের অংশ হিসেবে তারা বাংলাদেশে আক্রমণ চালায় এবং মুক্তিবাহিনীর সাথে ভারতীয় যে বাহিনী রয়েছে সব মিলে যৌথ বাহিনী গঠন করে। সেই যৌথ বাহিনী আনুষ্ঠানিকভাবে তিন ডিসেম্বর উনিশশো একাত্তর সালে অপারেশন শুরু করে, বাংলাদেশে নির্বিচারে এয়ার স্ট্রাইক চালায়, ঢাকাকে পর্যদস্ত করে ফেলে, নির্বিচারে বিমান হামলা চালায় পাকিস্তানের সেনাবাহিনীর বিভিন্ন সামরিক স্থাপনায়, ক্যান্টনমেন্টে সহ এছাড়া বিভিন্ন শহরে নির্বিচারে গোলাবর্ষণ শুরু করে, অর্থাৎ বিমান বাহিনীর মাধ্যমে আক্রমণটি শুরু করে। এবং অর্থাৎ তিন ডিসেম্বরে কিন্তু ভারতীয় বাহিনী সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করলো এবং খুব বেশি দিন, এক সপ্তাহের মধ্যেই পাকিস্তানি যেই এক লাখের বেশি সৈন্য বা লাখখানিক সৈন্য এখানে বাংলাদেশে মোতায়েন ছিল, তারা কিন্তু বুঝতে পেরেছিল যে তারা কিন্তু বন্দী হয়ে গিয়েছে। এই ভারতীয় যে এই রণকৌশল, তাদের যে ওয়েস্টার্ন সাইডে যে তাদের যে ইনভেড বা আক্রমণ, সে আক্রমণের জবাবে ভারতীয় রণকৌশলের অংশ হিসেবে ইস্টার্ন অঞ্চলে তারা কিন্তু আক্রমণ করে এবং তারা জানে যে এখানে পাকিস্তানি সেনাবাহিনীর বিশাল একটি অংশ রয়েছে, তাদেরকে বন্দী করে ফেলে। এবং এই পরিস্থিতিতেই সেই মহান মুক্তিযুদ্ধ যে চলছিল, সেই যুদ্ধে কোনো কোনো কুল কিনারা না পেয়ে আন্তর্জাতিকভাবে বিভিন্ন পাকিস্তান আন্তর্জাতিকভাবে সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের একদম সরাসরি সমর্থন পেয়েও কোনো কুল কিনারা না পেয়ে তাদের যে এখানে এই যে পূর্ব পাকিস্তান বা তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশের যে বন্দি তিরানব্বই হাজার সৈন্যসহ তাদের যে বিশাল বাহিনী বা বিশাল একটি বিনিয়োগ এখানে, সেদিকে প্রাণে বাঁচাতে তাদের আসলে আত্মসমর্পণ ছাড়া কোনো উপায় থাকে না। এবং এই পরিস্থিতিতেই ষোলোই ডিসেম্বরে নির্ধারণ হয় যে যৌথ বাহিনী অর্থাৎ মুক্তিবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী সব মিলে যে যৌথ বাহিনী গঠন হয়েছিল, তাদের কমান্ডার ছিল জেনারেল জগজিৎ সিং আরোরা। তার কাছে পাক বাহিনী আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে। এই হচ্ছে ঘটনা। এখন বলতে চাচ্ছে যে যেহেতু ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধের সর্বাধিনায়কের কাছে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেনি, সেজন্য ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস না। বিজয় দিবস হচ্ছে প্রবাসী সরকার যখন ফিরল, অর্থাৎ বাইশ ডিসেম্বর উনিশশো একাত্তর, এবং ভারতীয় বাহিনীর কাছ থেকে বাংলাদেশের শাসনভার বা সব কিছু লিডারশিপ গ্রহণ করলো, সেদিন হচ্ছে বিজয় দিবস পালন করতে হবে। এখন আপনারাই বিবেচনা করুন, যেই দেশটি তার সর্বশক্তি বিনিয়োগ করলো, তাদের সেনাবাহিনী, বিমান বাহিনী সব কিছুকে এখানে নিয়োজিত করলো, মুক্তি বাহিনীকে সাথে নিয়ে যৌথ বাহিনী গঠন করলো, এবং যৌথ বাহিনীর কমান্ড কিন্তু জেনারেল আতাউল গনি উসমানীর কাছে ছিল না, যৌথ বাহিনীর কমান্ড ছিল ভারতীয় যে ইস্টার্ন কমান্ডের যে জেনারেল জগজিৎ সিং আরোরা তার কাছে। এই ধরনের পরিস্থিতিতে যৌথ বাহিনীর কমান্ডার জগজিৎ সিং আরোরা, যৌথ বাহিনীর কমান্ডার যদি নির্ধারিত থাকতো আতাউল গনি উসমানী, তাহলে আতাউল গনি উসমানীর কাছেই আত্মসমর্পণ করতে হতো। কিন্তু আতাউল গনি উসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এবং মুক্তিযুদ্ধে ভারতীয় বাহিনীকে প্রশ্ন এখন প্রশ্ন তোলা হচ্ছে যে ভারতীয় বাহিনীকে তো আমরা আমন্ত্রণ করে আনিনি, কিন্তু ভারতীয় বাহিনীকে আমন্ত্রণ করে না আনলেও ভারত যে তার সীমান্ত খুলে দিয়েছিল মুক্তিবাহিনী গঠন করার সময়, মুক্তিবাহিনী গঠন তো ভারতের মাটিতে, ভারতের সীমান্তে ট্রেনিং তাদের অস্ত্রপাতি দিয়েই নেওয়া হয়েছিল, সেই সময় কেন এটি নেওয়া হয়েছিল এই ধরনের সাহায্য সহযোগিতা? বা শরণার্থীরা কেন বা ভারতে আশ্রয় নিয়েছিল, তারা অন্য কোনো দেশে কেন যেতে পারে নাই? বা ভারত তাদের স্বার্থ তো অবশ্যই রয়েছে, এই ভূখণ্ড পাকিস্তানকে ভাঙা তাদের একটি প্রধান উদ্দেশ্য। পাকিস্তান তাদের যে ভাঙতে পারলে তাদের শক্তি কমে যাবে এটি, এবং তাদের সাথে যে রেষারেষি বিভিন্ন সীমান্তবর্তী কাশ্মীর নিয়ে যে বিরোধ, এবং শুরু থেকে দেশ সৃষ্টির শুরু থেকেই যে যুদ্ধ অবস্থা, সেটিকে মোকাবেলা করা ভারতের জন্য সহজ হবে। একটি রাষ্ট্র হিসেবে এই ধরনের সুযোগ সব রাষ্ট্রই পৃথিবীর নেবে, শুধু ভারত যে একা নিচ্ছে তা না। কিন্তু ভারতের আগ্রাসী মনোভাব এবং ভারতের যে আন্ডারমাইন করা, সেসবের সমালোচনা হতে পারে। বাংলাদেশের উপর যে শোষণ নীতি, বর্ডারে কিলিং, এই নির্বিচারে বাংলাদেশিদের সেই মুক্তিযুদ্ধকে এভাবে পরবর্তীতে মুক্তিযুদ্ধকে খুবই খাটো করে দেখা, এই ধরনের বিষয় আশয়কে আমাদের ফোকাস করতে হবে, সেগুলোর সমালোচনা করতে হবে। কিন্তু ষোলোই ডিসেম্বরে যৌথ বাহিনীর কমান্ডার জগজিৎ সিং আরোরার কাছে পাক বাহিনী এরা আত্মসমর্পণ করেছে দেখে যে আমাদের বিজয় অর্জিত হয়নি, আমাদের সেটি আসলে ধোপে আসলে টেকে না। তো আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। এই হচ্ছে যে আমার আজকের বিষয়বস্তু এই বিজয় দিবসের প্রথম প্রহরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন। ধন্যবাদ।